হ্যালো বন্ধুরা সবাইকে। তো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার আমি যাচ্ছিলাম বাবা বুড়োরাজের মাথায় জল ঢালতে। আর যেহেতু আমার বাড়ির কাছেই জামালপুর বুড়োরাজতলা, আর অনেক দিন যাওয়াও হয়নি, ওই জন্য ভাবলাম এবার ওখানেই যাই। তো প্রথমেই চলে গেলাম গঙ্গা স্নান করতে জালুইডাঙ্গাতে। তো এখানে দেখলাম গঙ্গার জল অনেকটাই বেড়েছে, আর গঙ্গার ঘাটে সেদিন প্রচুর ভিড় ছিল। সকলেই এখানেই স্নান করে তারপর জামালপুরে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। তারপর আমরা এই রাস্তা ধরে চলে গেলাম জামালপুর। আর যেহেতু আমার বাড়ি থেকে জামালপুরের রাস্তা খুব একটা দূরে নয়, তাই আমরা টোটো করেই যাচ্ছিলাম। এটা হলো আমার আইটিআই কলেজ, যেটা এক বছর হলো আমি শেষ করেছি। আর এই কলেজটা দেখে সত্যি সেই কলেজের দিনের কথাই মনে পড়ছিল। তারপর পৌঁছে গেলাম জামালপুর। আর মন্দির থেকে অনেকটা আগে থেকেই মেলা বসেছিল। তারপর এই হলো মেন গেট। আর গেটের সামনে তো দেখলাম প্রচুর ভিড়। আর সেদিন ছিল সেই গরম, মানে প্রচুর গরম ছিল। তো তারপরে ঠেলে ঠুলে আস্তে আস্তে ঢুকে পড়লাম ভেতরে। এবার আমি জামালপুরে গিয়ে একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে বাঁকে করে তারকেশ্বরের মতো অনেকে জল নিয়ে আসছে, যেটা আগে ছিল না। আমাদের এখানে এমনি ঘটি করেই বা বোতলে করে গঙ্গার জল নিয়ে সকলে ঢালতো, কিন্তু এবার দেখলাম অনেকেই বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। আর এখানে দেখছো যাদের মানসিক আছে তারা দণ্ডি কেটে যাচ্ছিল। আমাদের এই মন্দিরটা অনেক জাগ্রত, অনেকেই জানে, আর অনেক দূর দূর থেকে মানুষ আসে শ্রাবণ ভাদ্র মাসে বাবা বুড়োরাজের কাছে। এছাড়াও বছরের প্রতিদিনই পুজো হয় এখানে। তারপর সামনের গেট দিয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু প্রচুর ভিড় ছিল, ঠেলাঠেলি করেও ঢোকা যাচ্ছিল না, শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছিল। আর ভেতরে যেহেতু মেলা বসেছিল, দোকান পাটশালের জন্য জায়গাটা একবারে ঘিঞ্জি হয়ে গেছিলো, ঢোকা যাচ্ছিল না। তাই ভাবলাম পেছন গেট দিয়ে ঢুকি। বৃষ্টি হয়নি, প্রচুর গরম, কিন্তু তাও জলে এতজন জল নিয়ে এসেছে, সেই জল পড়ে পড়ে ভেতরটা কাদা হয়ে গেছিলো। আর এই দেখছো, এটাই হলো বাবা বুড়োরাজের মন্দির। আর এই মন্দির কিন্তু সেই প্রথম থেকে এইভাবেই তৈরি হয়ে এসেছে। তারপর ভাবলাম পেছন দরজা দিয়ে গিয়েই বাবাকে পুজো দেবো, যেহেতু সামনে যাওয়া যাচ্ছে না। কিন্তু সামনের দরজা দিয়েও পুণ্যার্থীরা ভেতরে ঢুকছিল, আর ওই জন্য পুলিশে বারণ করলো, কারণ ওরা ভেতরে ঢুকলে আর বাইরে বেরোতে পারবে না। আর যারা ভেতরে যেতে পারছিল না তারা বাইরে পুরোহিতরা কিছু শিব নিয়ে বসেছিল, সেখানেই জল ঢালছিল। তো তারপর ওরা পুলিশে ঢুকতে না দেওয়ার জন্য আমি ভাবলাম সামনের দিক দিয়ে যাই, যদি জল দিতে পারি। তো সামনেও দেখলাম প্রচুর ভিড়, কিন্তু তাও ভেতরে গেলাম জল দিয়ে। তারপর বাইরে এসে এখানে আমাদের ফলাহার করতে হয়, ওই মন্দিরের স্থানেই যেটুকু খাওয়া যায়, তারপর বাড়ি এসে আর খাওয়া যায় না। ওই জন্য সাবু আর সন্দেশ খেয়ে সেদিনের মতো ব্রত ভঙ্গ করে ফেললাম। আর তারপর বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ি আসার পথেও দেখলাম প্রচুর মানুষ আসছে এখনও অনেক দূর দূর থেকে, মানে সারাদিনই এখানে এরকমই ভিড় থাকবে। তো আমরা তারপর চলে এলাম। দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের মতো টাটা।